স্বাস্থ্য থেকে শিক্ষা ব্যাপক উন্নয়ন হয়েছে পশ্চিমবঙ্গে, আর সেই উন্নয়নের চিত্র আমরা দেখাচ্ছি আপনাদের। এটি হচ্ছে সরকারি হাসপাতালের চিত্র, মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর মহকুমা হাসপাতাল, যেখানে অন্যান্য মেডিকেল কলেজ থেকেও বেশি রুগী হয়। আর এখানেই রয়েছেন শাসক দলের নেতা মন্ত্রী সকলেই। এই হাসপাতালের 1 কিলোমিটারের মধ্যেই রয়েছে সাংসদের থেকে শুরু করে বিধায়ক থেকে শুরু করে এসডিও থেকে শুরু করে এসপি থেকে শুরু করে চেয়ারম্যান থেকে শুরু করে কেউই বাকি নেই, সকলেই রয়েছেন 1 থেকে 2 কিলোমিটারের মধ্যেই। আর সেই হাসপাতালের চিত্র আপনারা যদি দেখেন আটকে যাবেন। হাসপাতালে পর্যাপ্ত বেডের বিছানার ব্যবস্থা নেই, হাসপাতালে পানীয় জলের ব্যবস্থা নেই, হাসপাতালে চিকিৎসার ব্যবস্থা নেই, এমনকি হাসপাতালে পর্যাপ্ত ফ্যানের ব্যবস্থা নেই। তাহলে উন্নয়নটা কোথায়? কোথায় যাচ্ছে এই উন্নয়ন? এই নিয়েই প্রশ্ন সাধারণ মানুষের। আপনারা দেখতে পাচ্ছেন Omtvlive-এর পর্দায় আমরা দেখাচ্ছি কিভাবে মুমূর্ষু রুগী থেকে শুরু করে রুগীর পরিজন তারা সকলেই পাখা নিয়ে বসে রয়েছেন। এই উন্নয়ন বাংলায়, সামনে বিধানসভা নির্বাচন, আর এই নির্বাচনের আগে যদি এই উন্নয়ন থাকে তাহলে ভাবতেই হবে, ভাবতেই হবে, কারণ সামনে বিধানসভা নির্বাচন, আর নির্বাচনের আগেই এমন উন্নয়নের চিত্র Omtv লাইভের পর্দায় আমরা তুলে ধরছি আপনাদের এলাকার চিত্র, আপনার হাসপাতালের চিত্র। ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। Omtvlive শুধুমাত্র সাধারণ মানুষের কথা বলে, কথা বলছে। আমাদের প্রতিনিধি জঙ্গিপুর মহকুমা হাসপাতালের ভেতরে গিয়ে ছবি তুলে নিয়ে এসেছে, বাস্তব চিত্র, সেই চিত্র দেখানোর চেষ্টা করেছি আমরা। পারলে অবশ্যই শেয়ার করুন।
আপনারা বেড পাননি? বেড?
না, বেড পাইনি।
এখানে ফ্যান নাই নাকি?
না, ফ্যানও নাই, গরম
ও, খুব গরমে আছেন আপনার, কষ্ট। তো রুগী কে আপনার? রুগী? রুগী কে? আচ্ছা, ঠিক আছে। তো এই যে কারেন্ট, ফ্যান নেই, কেমন কষ্ট হয়েছে আপনাদের?
প্রচুর কষ্ট হচ্ছে, এই ঘেমে গেছে, যে বাতাস করতে হচ্ছে পাখাতে।
তো বেশিরভাগই ফ্যান নেই নাকি নিচে এখানে? বাইরে?
এইটাতেই না, আমরা যেটা
ও, তাই আপনাদের এখানে যে বেড পাননি, বেড রুগী? কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? ও, আর কি বলছেন বলেন, থামেন। বেডে পাননি? ও, তো আপনাদের তো অসুবিধা হয়েছে।
অসুবিধা, ভালো অসুবিধা তো।
আর ফ্যান নেই না?
ফ্যান নেই। ফ্যানও নেই, তো গরমে জান যাচ্ছে, বেড পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, খুব খুব কষ্টের মধ্যে আছেন।
হ্যাঁ।
কি নাম আপনার?
জানা।
কি হয়েছে আপনার?
পেটে লাগছিল,
লাগছে আর বুক জ্বলছে।
কখন ভর্তি হয়েছেন? আচ্ছা, বাড়ি কোথায়?
দুর্গাপুর।
আচ্ছা।
নেই, টান নেই।
আচ্ছা।
ডাক্তাররা এসিতে বসে হাওয়া খেছে।
আপনার বাড়ি কোথায়?
বাসুদেবপুর।
তো গরমে মানে খুব কষ্ট হয়েছে আপনাদের এখানে?
গরমে কষ্ট হয়েছে মানে বাচ্চা ছেলে দেখতে পাচ্ছেন কি হয় অবস্থা।
ও, কি হয়েছে বাচ্চাটা?
বাচ্চা কিছু হয়নি, ওর মা পেশেন্ট।
আচ্ছা, তো ফ্যান ট্যান কিছু নেই, পরিষেবা কিছু পাচ্ছেন না?
ওই কিছু হয়।
ডাক্তাররা ঠিকমতো আসছে, দেখছে?
ডাক্তার কই, ডাক্তারও দেখতো মানে 4টার সময় এসছে, 5টার সময়।
সকালে দেখেনি?
সকালে এসছে, সকালে দেখেছে, সকালে একবার দেখেছে।
আচ্ছা, আর দেখেনি?
আর কোনো কিছু নেই।
ও, খুব পরিষেবা খুব খারাপ বলছেন।
পরিষেবা খুবই খারাপ।
আচ্ছা, ওষুধ টষুধ কিছু পাচ্ছেন না? আচ্ছা।
সবই তো কিনা।
সব কি কিনা না?
ফ্রি এখানে কি দিচ্ছে?
আর বেড কিছু পাচ্ছেন না?
ওই কি কিছু দিচ্ছে না বেড ফেড।
কি নাম আপনার?
নাম মতিউর রহমান।
ঠিক আছে।